আসসালামু আলাইকুম। Bangladesh পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিতে দুই হাজার একশো পঞ্চাশটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি ছিল বিল সহকারী, পদের সংখ্যা রয়েছে ছয়শো নব্বইটি। দুই নম্বর পদটি রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার, এটিতে পদের সংখ্যা রয়েছে এক হাজার চারশো ষাটটি। তো এক নম্বর পদে আবেদনে আপনাদের বয়স সীমাটি লাগবে দুই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর পদের ক্ষেত্রে দুই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এটির এক নম্বর পদে আবেদনে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ এর মধ্যে আপনার থ্রি সহ উত্তীর্ণ হতে হবে এবং আপনাকে গণিত বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশটি শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। দুই নম্বর পদে আপনি এসএসসি অথবা সমমান পাশে কিন্তু আবেদন করতে পারবেন। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তি সম্পন্ন হতে হবে এবং গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশ এর লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে এবং বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসাবে প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। তো এটিতে এক নম্বর যে পদটি রয়েছে এটিতে কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে। এক নম্বর পদে আপনারা বেতন পাবেন অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন আঠারো হাজার তিনশত টাকা। তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা দিয়ে প্রদান করা হবে অনুপ্রবেশ মেয়াদান্তে। সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী উনিশ হাজার দুইশো বিশ টাকা বেতন স্কেলে নির্ধারিত হবে এবং দুই নম্বর পদে আপনারা প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী চোদ্দ হাজার সাতশো টাকা। এছাড়াও চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো এটির আবেদনটি কিন্তু এখনো শুরু হয়নি, আবেদনটি শুরু হবে বিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। তো এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা ক্রমিক নং একে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং ক্রমিক নং দুয়ে বর্ণিত পদের জন্য আপনার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে কিন্তু ফিটি পরিশোধ করতে পারবেন। আর এটাতে আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর এই নিয়োগের প্রার্থীদের লিখিত এমসিকিউ ও রচনামূলক এবং ক্রমিক নং একে উল্লেখিত পদের জন্য কম্পিউটার বিষয়ক ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা কেবল মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় আপনারা যোগ্য বলে বিবেচিত হবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আপনি যখন আবেদনটি করেন না কেন আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে তারপরে কিন্তু আপনি আবেদনটি করবেন। আর এটার আবেদনটি আপনাদের শেষ হবে দুই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আর আপনাদের পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষার কেন্দ্র, অ্যাডমিট কার্ড প্রাপ্তি, অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড অথবা প্রিন্ট করার নির্ধারিত সময়সীমা এস এম এস অথবা অনলাইনের মাধ্যমে প্রার্থীকে জানিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে প্রতিনিয়ত আপনি এই ওয়েবসাইটে খোঁজ রাখবেন এবং আপনার মোবাইলের মেসেজ অপশন প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো এখানে ছিল বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিতে দুই হাজার একশো পঞ্চাশটি পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। আবার বলছে, যে সকল প্রার্থীর আবেদনটি করবেন, আবেদনটি শুরু হলে আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।